বেশিরভাগ পুরুষই কিন্তু এই জিনিসটা নিয়ে অনেক বেশি দ্বিধা এবং দ্বন্দ্বে ভোগেন। তারা মনে করে থাকেন যে তার হয়তোবা পুরুষ লিঙ্গের যে আকার এবং আকৃতি সেটা হয়তোবা নির্দিষ্ট না বা আদর্শ না, অর্থাৎ পুরুষ লিঙ্গের সাইজ এবং শেপ যতই স্বাভাবিক থাকুক না কেন তারা সবসময় মনে করে থাকে যে এটা হয়তোবা তাদের জন্য ছোট বা স্বাভাবিকের তুলনায় ছোট। এই যে একটা দ্বিধাদ্বন্দ্ব তাদের মধ্যে কেন জানি বিভিন্ন কারণে কনফিডেন্স বা আত্মবিশ্বাসের খুবই অভাব থাকে। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। খেয়াল করেছি বা আমরা যখন কথা বলি, রুগীরা যখন আমাদের কাছে আসেন তখন সবাই কিন্তু তাদের পুরুষ লিঙ্গ বা তাদের এই আকার আকৃতি নিয়ে সবচেয়ে বেশি সমস্যায় থাকেন বা সবচেয়ে বেশি দ্বিধাদ্বন্দ্বে থাকেন। আসলে পুরুষ লিঙ্গের আকার এবং আকৃতি কেমন হওয়া উচিত, কতটুকু স্বাভাবিক হওয়া উচিত বা কতটুকু ছোট হলে সমস্যা বা কতটুকু বড় হলে এটা আমরা বলবো যে ঠিক আছে। যদি আমরা আকার এবং আকৃতির ক্ষেত্রে আসি তাহলে এটা কিন্তু স্বাভাবিকভাবে এক এক দেশের জন্য আসলে এটা কিন্তু এক এক রকম হতে পারে। অনেক দেশে দেখা যায় যে ওই দেশের যারা পুরুষ রয়েছে তারা হয়তোবা অনেক বেশি স্থূল বা অনেক বেশি লম্বা, সেই ক্ষেত্রে তাদের যেমন আকার আকৃতি ভিন্ন হতে পারে, তেমনি আমাদের দেশের সাথে কিন্তু তাদের সবসময় যে আকার আকৃতি মিলবে বা একই হবে এমন ধারণা কিন্তু ভুল। আমাদের দেশের যে আকার আকৃতি বা আমাদের দেশের যে ভৌগোলিক অবস্থান রয়েছে, পারিপার্শ্বিক অবস্থান রয়েছে, প্রত্যেকের একটা নির্দিষ্ট কিন্তু গঠন এবং কাঠামো রয়েছে, দৈহিক গঠন কাঠামো, এবং এটার উপর ভিত্তি করে কিন্তু পুরুষ লিঙ্গের আকার এবং আকৃতি নির্ভর করছে। দক্ষিণ এশিয়ার ক্ষেত্রে সাড়ে তিন থেকে পাঁচ বা সাড়ে পাঁচ ইঞ্চির কথা বলছি বা আমরা এই যে একটা নির্দিষ্ট সাইজের কথা বলছি, তো এই আকার আকৃতিটা কিন্তু খুবই স্বাভাবিক। এবং কারো যদি মনে হয়ে থাকে যে এর চেয়েও তার কম, অর্থাৎ সাড়ে তিন বা তিন ইঞ্চির চেয়েও কারো যদি পুরুষ লিঙ্গের আকার এবং আকৃতি কম হয়ে থাকে, সেই ক্ষেত্রে তার যদি সমস্যা না হয়ে থাকে, অর্থাৎ যখন তিনি তার স্ত্রীর সাথে মেলামেশায় যাচ্ছেন, সহবাসে যাচ্ছেন, যদি এটা তাদের জন্য কোনো সমস্যার কারণ না হয়ে থাকে তাহলে কিন্তু এটা নিয়ে বিচলিত হওয়ার কিছুই নেই, কোনো কারণই নেই। আবার অনেক সময় দেখা যাচ্ছে তার কাছে মনে হচ্ছে যে হয়তোবা পাঁচ ইঞ্চি স্বাভাবিক অবস্থায়, এবং যখন তিনি উত্তেজিত হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাড়ে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি হয়ে যাচ্ছে, এবং তারপরও তার মনে হচ্ছে যে তিনি বা তার স্ত্রী কোনো কারণে তারা নিজেদের মধ্যে সন্তুষ্ট না, সেই ক্ষেত্রে তারা চাইলে বা সেই ক্ষেত্রে তাদের উচিত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া। আজকাল কিন্তু দেখা যায় যে পুরুষ লিঙ্গের আকার এবং আকৃতি পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞানসম্মত উপায়ে বিভিন্ন ধরনের পদ্ধতি এসেছে, এবং এই পদ্ধতিগুলো কিন্তু চিকিৎসকরা চেষ্টা করেন বিজ্ঞানসম্মত উপায়ে যদি তার শারীরিকভাবে তার শরীরের জন্য এটা কোনো ক্ষতি করে না থাকে বা ক্ষতিকর কোনো দিক যদি এটা না থাকে তাহলে সেই চিকিৎসাগুলো তারা দিয়ে থাকে, যেগুলোকে আমরা বলে থাকি বিভিন্ন ধরনের অ্যাস্থেটিক বা সার্জিক্যাল প্রসিডিউর রয়েছে। পিআরপি বর্তমানে খুবই পরিচিত, শকওয়েভ থেরাপি খুবই পরিচিত। এছাড়া যদি প্রয়োজন হয়ে থাকে এর বাহিরেও বেশ কিছু আরও অত্যাধুনিক পদ্ধতি রয়েছে। তাই লিঙ্গের আকার এবং আকৃতি নিয়ে খুব বেশি বিচলিত না হয়ে সবসময় চেষ্টা করুন যে স্বামী স্ত্রী যে সময়টা নিজেরা কাটাবেন সেই সময়টুকু কতটুকু নিজেদের মতো করে আনন্দময় করে তুলতে পারেন। এবং সবসময় খেয়াল করতে হবে যে লিঙ্গের আকার আকৃতির উপর কখনোই নারী পুরুষের যে সুন্দর একটা যৌন জীবন সেটা কিন্তু কখনোই শুধুমাত্র লিঙ্গের আকার আকৃতির উপর নির্ভর করছে না, অর্থাৎ এটা নির্ভর করছে তাদের দুজনের একটা ভালোবাসা বা বন্ধুত্বপূর্ণ মনোভাবের উপর। তাই লিঙ্গের আকার এবং আকৃতি নিয়ে অর্থাৎ পেনিসের সাইজ এবং শেপ নিয়ে খুব বেশি বিচলিত না হয়ে চেষ্টা করুন নিজেদের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে তোলার। আর যদি কখনো মনে করে থাকেন যে আসলেই আপনার পেনিসের সাইজ এবং শেপ এটা আপনাকে বিচলিত করছে কিংবা আপনার যে সঙ্গী রয়েছে আপনার স্ত্রীর জন্য এটা সমস্যার কারণ হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।